তো ভাই আমি আমার চ্যালেঞ্জটা হেরিয়ে গেলাম আব্বার সাথে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আর আমার আব্বা চলে আসছি আমাদের নাগার মাঠে ঘাস কাটার জন্য সকাল সকাল। আব্বা, তোমার সাথে আমার ঘাস কাটা পাল্লা দেবো, কিন্তু কার আগে হয় দেখবো। তো ঘাস কাটার প্রতিযোগিতা আব্বার সাথে দিতে না দিতে দেখেন আব্বা ঘাস কাটা শুরু করে দিছে অলরেডি। তো চলেন আমি আজকে দেখি কে আগে কাটতে পারে, আমার আব্বু না আমি। সকালের মাঠের পরিবেশটা কত সুন্দর, স্নিগ্ধ এক বাতাস। আর এমনি তো সকালের দিকে ঠান্ডা আবহাওয়া হয়, আর এটা একদম প্রকৃতির মাঝের একটা চলে এসেছি মাঠের মাঝে, আর মাঠে তো একদম নির্মূল প্রকৃতির বাতাস। তো ভাই আপনারা তো দেখতেই পেলেন আজকে আমি আমার আব্বুর সাথে ঘাস কাটার প্রতিযোগিতায় অংশ নিয়ে নিয়েছি। তো আর দেরি না করে চারিপাশটা ঘুরে দেখতে থাকলাম কোন জায়গায় একসাথে প্রচুর সুন্দর ঘাস রয়েছে। তো চারিদিকটা ঘুরে ঘুরে দেখতেই চোখ পড়ে গেল এই পুকুরের পাড়ে। বর্ষায় বৃষ্টির পানিতে এখানে প্রচুর ঘাস জন্মেছে। ঘাসগুলো ছিল বেশ সুন্দর ও বড় হয়েছে বৃষ্টির পানির কারণেই। তো আর দেরি না করে প্রতিযোগিতায় যেহেতু অংশ নিয়েই ফেলেছি, তাই তাড়াহুড়ো করে ঘাসগুলো কাটতে থাকলাম। ঘাসগুলো কাটছিলাম আর মনে মনে ভাবতে থাকলাম যেভাবে হোক আব্বুর সাথে আজ জিততেই হবে আমাকে, কেননা যেহেতু প্রতিযোগিতায় নেমেই পড়েছি তো আব্বুকে আজ হারিয়েই ছাড়বো। আর হ্যাঁ ভাই, আমরা এ সকল মাঠের ঘাসগুলোই আমাদের গরু ছাগলকে নিয়ে গিয়ে খাওয়াই। আর এ সকল গরুর মাংস ও দুধ হয় অনেক পুষ্টিকর ও সুস্বাদু। আর দেখেন ভাই, শহরের মানুষ যখন খুব সকালে ঘুমাচ্ছন্ন, তখন গ্রামের মানুষ বেরিয়ে পড়ে নিজ জীবিকার তাগিদে। তারা ছুটে চলে যায় নিজ নিজ কর্মস্থলে। আমার ঘাস কাটার ভিডিও করা দেখে আমার ওই জেলে ভাই বললো যে তাকে নাকি ক্যামেরার ভেতরে নিতে, সেও নাকি ভিডিওতে ফেসবুকের মধ্যে আসতে চাই, তাই ওনাকে নিয়ে নিলাম এই ভিডিওর মধ্যে। তো ভাই এরকম পজিটিভ কমেন্টগুলো শুনে অনেক ভালো লাগে। আর কিছু কিছু মানুষ এমন এমন কথা বলে, তাদের কথা শুনলে ভাই ভিডিও করার ইচ্ছাই উঠে যায়। আমি সাধারণ একটা মানুষ, গ্রামের যেসব আন্তঃপ্রান্ত নিয়ে এসব ভিডিও করে থাকি, আমি যেগুলো সাধারণত করে থাকি ওগুলাই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি আপনাদের কাছে। তো ভাই কাটতে কাটতে ঘাস অনেকই কাটা হয়ে গেছে, চলেন দেখি বস্তা পরিপূর্ণ হয় কিনা। বিসমিল্লাহ। তো ভাই আমার তো ঘাস কাটা হয়ে গেল, চলেন দেখি আমার আব্বার ঘাস কাটা হয়ে গেছে কিনা। যত সম্ভব আমি পারবো না, আমার আব্বার হয়তো অনেক আগেই হয়ে গেছে। তো ভাই আমি আমার চ্যালেঞ্জটা হেরিয়ে গেলাম আব্বার সাথে, কারণ আব্বা দেখেন অনেক আগে থেকেই বসে আছে, ঘাস আব্বার অনেক আগেই কাটা হয়ে গেছে, আমি হেরে গেলাম। সে একটা কথা আছে না, পুরাতন চাল ভাতে বাড়ে, আমার আব্বার হয়েছে তাই আমি আমার আব্বার সাথে পারলাম না। এই যে আমার আব্বা কেটে বসে আছে, আর এটা আমার বস্তা। এই যে আব্বা কতক্ষণ ধরে বসে আছো? অনেকক্ষণ ধরে। তো তোমার সাথে আমি হেরিয়ে গেলাম।
তো ভাই গাড়ি রেখে এসেছে এই রাস্তাতে, কাদা হয়ে আছে বৃষ্টির কারণে, তো এবার মাথায় করে নিয়ে চলে যেতে হবে। বর্ষায় টানা কয়েকদিন বৃষ্টির কারণে হয়ে গেছে মাঠের রাস্তা কাদা ও পিছল। আর এজন্যই আমার ভ্যান গাড়ি রেখে এসেছিলাম ওই দূরের রাস্তায়। আর এখান থেকে ভ্যান গাড়ি ওই দূরে রেখে আসার কারণেই একে একে দুইটা বস্তা মাথায় নিয়েই রেখে আসলাম আমি ভ্যান গাড়ির কাছেই। তো আমাদের ঘাস তো কাটা হয়ে গেছে, দেখতে পালেন। তো চলেন এবার বাড়ি গিয়ে আমার কয়টা গরু ছাগল আছে সেগুলো দেখাবো আপনাদেরকে। তো ভাই আমরা বাড়ি চলে এসেছি, এবার আমার গরু ছাগলগুলোকে খেতে দেবো আমি। দেখেন ঘাসগুলো কত সুন্দর, বর্ষার বৃষ্টির পানিতে একেবারে কি সুন্দর চকচক করছে ঘাসগুলো, সুন্দর মতো বড় হয়েছে। তো আমার ঘাস নেওয়া দেখে বীরবাবু কেমন তাকাইছি দেখেন। তো আগে বীরবাবুকে দিয়ে দিই, নে খা বীরবাবু খা। চলেন এবার আমাদের লক্ষ্মীকে দিয়ে আসি খাইতে। ও দেখেন আমার ঘাস নিয়ে আসা দেখি কিরকম ছটফট করছি, নে খা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের মোট 8টা ছাগল রয়েছে। এই যে এটা আমার মন্টু আর এটা আমার সন্টু। সন্টু অনেক আদরের একটা ছাগল, বুঝতে পেরেছেন? আর এই ঘরটা আমার নিজেরই বানানো, আমি নিজের মতো করে বানিয়ে নিয়েছি এদের সন্টু মন্টুকে রাখার জন্য। আপনারা এতক্ষণ দেখতেই পেলেন যে গরু ছাগলগুলো রয়েছে এগুলো সবই আমাদের দেশি গরু ছাগলের একটা জাত। আর এগুলাকে আমরা এই মাঠে থেকে নিয়ে আসা ঘাস পাতায় খেতে দিই, অন্যান্য কোনো বাড়তি কোনো খাবার দিইনি খামারের মতো। আর এ সকল কারণেই এ সকল গরুর হইল যেসব দুধ মাংস হয়েছে এগুলো অনেক পুষ্টিকর হয় ও খেতে সুস্বাদু। খামারের গরুর চাইতে এগুলা অনেক ভালো, মাংসের গুণগত মান অনেকই ভালো।